Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। আজকের এই ঘটনার তোমরা যে কি ব্যাখ্যা দেবে সেটা তোমরা ঘটনা শোনার পরেই জানিও। সিমলার এই রায়কোঠির অভিশপ্ত রাত যা নেমে এসেছিল দুই বন্ধু অভিরূপ ও নবীনের জীবনে, সেই নিয়েই আজকের ঘটনা। ঘটনা পাঠিয়েছে অভিরূপ সরকার। ঘটনায় যাওয়ার আগে বলে রাখি, যে জায়গাটার নাম আমি এই ঘটনায় উল্লেখ করছি সেই জায়গাটার নাম আমি সঙ্গত কারণে বদলে দিয়েছি। এই রায়কোঠি 1858 সালে নির্মিত একটা প্রাচীন ব্রিটিশ বাংলো, এখন সরকারি পর্যটন মিউজিয়াম। এই ঘটনায় আমার সাথে আমার আরেক বন্ধু রয়েছে যার নাম নবীন ব্যানার্জি, পেশায় ফটোগ্রাফার। শুরু করছি ঘটনা। তুই বিশ্বাস করিস না জানি, কিন্তু রায়কোঠিতে রাত কাটানোর সাহস রাখিস? চায়ের কাপ মুখে নিয়ে আমি চ্যালেঞ্জটা ছুড়ে দিলাম নবীনের দিকে। নবীন হাসল, বলল, ভূতের ভয় পেলে তো ক্যামেরাই ধরতাম না রে ভাই। এইভাবেই শুরু হয়েছিল দুজন বন্ধুর হিমাচল প্রদেশে কাটানো সিমলায় আমাদের রাত্রিকালীন অ্যাডভেঞ্চার। সিমলার এক পুরনো বাংলো, যেখানে দিনের বেলা ট্যুর গাইডদের মুখে পাওয়া যায় গা ছমছমে ইতিহাস, আর রাতে সেখানে কেউ পা রাখতে সাহস করে না। রায়কোঠির ইতিহাসটা যদি একটু বলি তোমাদের, এই কোঠি তৈরি হয়েছিল ব্রিটিশ ইন্ডিয়ার আমলে লর্ড রিচার্ড রে নামক এক ম্যাজিস্ট্রেটের জন্যে। জমিটা আগে ছিল ফাঁসির ময়দান, যেখানে বহু কয়েদিকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হতো। শোনা যায় কয়েদিদের মধ্যে সবচেয়ে কুখ্যাত নাম ছিল জিমনাথ শর্মা। সে ছিল নাকি একজন জাহাজ ডাকাত। তাকে চোর সন্দেহে ধরে ফাঁসি দেওয়া হয়, কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত সে বারবার বলেছিল, আমি নির্দোষ, আমি মরে গেলেও আমার আত্মা এখানেই ঘুরে বেড়াবে। রিচার্ড রে জানতেন এই ইতিহাস, তবুও এই জমিতেই তিনি বাড়ি তৈরি করেন। রিচার্ড সাহেব তার স্ত্রী এমিলি আর ছোট মেয়ে ক্যাথরিনকে নিয়ে সেখানেই বসবাস শুরু করেন। বছর ঘুরতেই ক্যাথরিন এক অজানা জ্বরে মারা যায়, আর এমিলি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। তিনি তার বাড়ির মধ্যে প্রায়শই তার মেয়েকে দেখতে পাওয়ার দাবি করতেন। অবশেষে একদিন তিনিও নিজের ঘরের জানলা দিয়ে লাফিয়ে আত্মহত্যা করেন।
সেই থেকেই রায়কোঠিকে ঘিরে গড়ে উঠেছে শত গুজব। শোনা যায় রাত বাড়লেই সেখানে কান্নার শব্দ শোনা যায়, কারা যেন সিঁড়ি বেয়ে উঠে আসে, কেউ যেন মৃদু স্বরে ফিস ফিস করে বলে, তোমরা চলে যাও। আমি আর নবীন রাতের বেলায় মিউজিয়ামের সিকিউরিটিকে মোটা টাকা ঘুষ দিয়ে ঢুকে পড়লাম কোঠির ভেতরে, সাথে ক্যামেরা, ভয়েস রেকর্ডার আর টর্চ। দুজনেই প্রচণ্ড উত্তেজিত, কিন্তু ভয় পায়নি একদম। আমরা সিঁড়ি দিয়ে যখন ওপরতলার দিকে উঠছি, ভেতরটায় ঘুট ঘুটে অন্ধকার। টর্চ জ্বালিয়ে নিয়েছি অবশ্যই, নবীন আগে আর আমি নবীনের পেছনে। হঠাৎ করেই নবীন বলে ওঠে, আরে অভিরূপ, তোর হাত এত ঠান্ডা কেন রে? আর ঘাড়ের ওপর তুই নিঃশ্বাস ফেললি কেন? মজা করছিস? সে চমকে এদিক ওদিক তাকায়, কিন্তু আমি নবীনকে বলি, আমি তো তোর গায়ে হাত দিইনি আর তোর গায়ে ফুও দিইনি। নবীন ব্যাপারটাকে হেসে উড়িয়ে দেয়, বলে, ছাড় ছাড়, বুঝেছি। আমরা কিছু পরে এমিলির ঘরে ঢুকি। ঘরের মধ্যে অস্বাভাবিক কিছুই ছিল না, কিন্তু মাঝে মাঝেই ঘরের পর্দাটা নিজে থেকে নড়ে উঠছিল। বাইরের অল্প আলো কাঁচের জানলার বাইরে দিয়ে দেখা যাচ্ছিল, কিন্তু পর্দা পড়ে যাওয়ার সাথে সাথেই আবার ঘরটা অন্ধকার হয়ে যাচ্ছিল। আমরা টর্চটা সেদিকে মারতেই দেখলাম জানলা তো বন্ধ, তাহলে পর্দা নিজে থেকে উঠছে কি করে? আমরা দুজনেই ঘরের মধ্যে একটা অদ্ভুত ঘ্রাণ অনুভব করলাম। প্রথমে মনে হচ্ছিল একটা ফুলের গন্ধ, তারপর হঠাৎ করেই সেই গন্ধ যেন একটা অদ্ভুত পচা গন্ধে পরিণত হতে লাগল। নবীন ক্যামেরাটা অন করেছিল, কিন্তু হঠাৎ করেই ক্যামেরাটা কাজ করা বন্ধ করে দেয়। হঠাৎ করেই আমার ভয়েস রেকর্ডারটা আমার পকেটের ভেতর থেকে আওয়াজ করে ওঠে। অদ্ভুত ব্যাপার, আমি শুনতে পাই একটা ক্ষীণ কণ্ঠস্বর ভেসে আসছে আমার ছোট্ট ভয়েস রেকর্ডার থেকে, Leave now or she will come. আরে, আমার ভয়েস রেকর্ডার থেকে এরকম শব্দ বের হচ্ছে কি করে? মিথ্যে কথা বলবো না, আমরা দুজনেই তখন বেশ ভয় পেয়েছি। আর ঠিক তখনই আমাদের সেই ঘরের দরজাটা নিজে থেকে ধড়াম করে একটা শব্দ করে বন্ধ হয়ে যায়। আমরা এতক্ষণে অনুভব করি ঘরের মধ্যে একটা টিম টিম করে তেলের বাতি জ্বলছে। হয়তো এখানকার গার্ডেরাই এই ঘরে জ্বালিয়ে রেখে গেছে এই লম্ফটা। দুজনেই লক্ষ্য করলাম সেই ছোট্ট তেলের বাতিটা আস্তে আস্তে টিম টিম করে দপ করে নিভে গেল। আর ঠিক তখনই শুনতে পেলাম বাইরের সিঁড়িতে যেন কোনো ছোট এক বাচ্চা মেয়ে দৌড়ে একদিক থেকে অন্য দিকে চলে গেল। আমরা তাড়াতাড়ি দরজা খুলে দৌড়ে নিচে নেমে আসি, কিন্তু নিচে নামার সময় নবীন চিৎকার করে বলে, অভিরূপ, আমার কাঁধে কেউ স্পর্শ করল।
আমি পেছনে তাকিয়ে দেখি এক সাদা পোশাক পরা মেয়ে, তার ঝুলন্ত চুল, কাঁচের মতো ফাঁকা চোখ নিয়ে আমাদের দিকে তাকিয়ে আছে। নবীন সেই মুহূর্তেই সিঁড়ি দিয়ে অজ্ঞান হয়ে গড়িয়ে নিচে পড়ে যায়, আর আমিও তাড়াতাড়ি দৌড়ে কোনো রকমে নিচে নেমে আসি। তারপর আমার আর কিচ্ছু মনে নেই। পরের দিন সকালবেলায় সেখানকার নিরাপত্তারক্ষীরা আমাদের দুজনকে আবিষ্কার করে সেই বাড়ির সামনের বাগানের থেকে। নিরাপত্তারক্ষীরা আমাদের দুজনকে হাসপাতালে নিয়ে যায়। নবীনের যখন জ্ঞান ফেরে তখন সে বলতে থাকে, ওই চোখ দুটো আমি ভুলতে পারছি না। আমার ভয়েস রেকর্ডার থেকে সমস্ত রেকর্ড মুছে গিয়েছিল, শুধুমাত্র একটা ক্ষীণ শব্দ ভেতর থেকে ভাসছিল, I am still here, I am still here, মানে আমি এখনো এখানে আছি। কে আছে সেই রায়কোঠিতে? সিমলার এই রায়কোঠি কি তাহলে সত্যি অতৃপ্ত প্রেতাত্মাদের বাসস্থান, যারা এখনো পর্যন্ত সেই জায়গা ছেড়ে যেতে পারেনি? আমি আর নবীন অজ্ঞান হয়ে সেই বাড়িরই একতলায় লুটিয়ে পড়েছিলাম, কিন্তু আমাদের দুজনকে বাড়ির সামনের বাগানে নিয়ে এসে ফেলল কে, সেটাও একটা রহস্য। আজও রায়কোঠি মিউজিয়াম হিসেবে খোলা, তবে রাত ৮টার পর সেটা বন্ধ করে দেওয়া হয়। আমি আর নবীন জীবনে আর কখনো এমন কোনো অভিযানে যাইনি, কারণ একটাই, সব গল্প গল্প হয় না। কিছু গল্প এমন থাকে যা আমাদের মতো রক্ত মাংসর মানুষদের একেবারে অন্তর থেকে কাঁপিয়ে দিয়ে যায়। অপদেবতা, ভূত, প্রেত এসবে আমাদের একেবারেই বিশ্বাস ছিল না, কিন্তু সেই রাত আমার আর নবীনের ধারণা পুরোপুরি বদলে দিয়েছিল। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা পাঠিয়েছে আমাদের অভিরূপ। Thank you Abhirup, তুমি আমাদের এই প্রথমবারের জন্যে আমাদের pretpokkho চ্যানেলে ঘটনা পাঠালে, আর প্রথম ঘটনাই একেবারে দুর্দান্ত লেগেছে আমার। আশা করব পরবর্তীকালেও তুমি আমাদেরকে এরকমই ঘটনা পাঠাবে। আর তারই সঙ্গে বলি, সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 303 নম্বর এপিসোডে। আমি রাজ আছি তোমাদের সঙ্গে, আর আজকে আবারও একটা নতুন এপিসোড নিয়ে চলে এসেছি। প্রথম ঘটনা তো শুনে নিলে, যেটা অভিরূপ আমাদেরকে পাঠিয়েছে, আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে দুর্গাপুর থেকে উন্মেষ চক্রবর্তী। তবে উন্মেষ আমাদের এই প্রথম ঘটনা পাঠাচ্ছে না, এর আগেও ও অনেক ঘটনা পাঠিয়েছে আমাদেরকে। সব থেকে ভালো ঘটনা আমার যেটা লেগেছিল উন্মেষের পাঠানো, সেটা হচ্ছে মারমেডের ঘটনা। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা ছিল সেটা। উন্মেষ যে ঘটনাটা পাঠিয়েছে সেটা সে তার এক বন্ধুর থেকে জোগাড় করেছে, যার নাম হীরক মজুমদার।
এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 303 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। ঘটনাটা আমার বন্ধু হীরকের জবানিতেই লিখছি। এই ঘটনাটা মাসখানেক আগের। আমি তখন দ্বাদশ শ্রেণীতে পড়ি। ছোটবেলা থেকেই ধানবাদ শহরে থাকি। তোমরা সবাই জানো যে আমাদের এই শহরটা কয়লা খনির জন্যে বিখ্যাত হলেও বলার মতো তেমন বিনোদনের জায়গা নেই। তবে আমার আর বন্ধুদের একটা অদ্ভুত শখ ছিল পুরনো ফেলে রাখা জায়গাগুলো ঘুরে দেখা। পরিত্যক্ত বাড়ি, বন্ধ হয়ে যাওয়া ফ্যাক্টরি, পুরনো রেলওয়ে কোয়ার্টার, এমনকি পরিত্যক্ত হাসপাতালের জল ভরা বেসমেন্ট। যত বেশি ধ্বংসস্তূপ তত বেশি রোমাঞ্চ। আমাদের দলে সব সময় সবচেয়ে রহস্যময় আর অদ্ভুত জায়গাগুলো খুঁজে বার করত একটাই ছেলে, যার নাম তন্ময়। পদবি উল্লেখ করলাম না। সে একটু চুপচাপ প্রকৃতির, কিন্তু দারুণ সাহসী। প্রচুর সোর্স আর খোঁজ খবর নেওয়ার ক্ষমতা ছিল তার অপরিসীম। একদিন আমাদের গ্রুপে সে একটা স্ক্রিনশট পাঠালো একটা অদ্ভুত ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে। ফলোয়ার খুবই কম, ছবি সব ঝাপসা, আর নিচে বেশ কিছু অস্বাভাবিক কমেন্ট। পোস্টারটার ক্যাপশনে লেখা ছিল, চেনাপাহাড়ি রেঞ্জের ভেতরে বেশ কয়েকটা পুরনো খনির মুখ আছে, সাহস থাকলে দেখে আসতে পারো। তন্ময় জানালো অ্যাকাউন্টটার অ্যাডমিনের সঙ্গে তার নাকি কথাবার্তা হয়েছে, লোকটা নাকি কিছু লোকেশনও দিয়েছে। ব্যাস, তন্ময় একেবারে পাগল হয়ে উঠল জায়গাটা খুঁজে বার করার জন্যে। দিনটা ছিল শনিবার। আমি, তন্ময় আর আমাদের আরেক বন্ধু অরিন্দম একসঙ্গে রওনা দিলাম সেই লোকেশনকে উদ্দেশ্য করে। এখানে বলে রাখি, আমার একটা পুরনো মাহিন্দ্রা থার আছে, যা অফরোডিংয়ের জন্য একেবারে আদর্শ। আমরা পৌঁছলাম ঝাড়খণ্ডের নির্জন চেনা পাহাড়ি রেঞ্জের দিকে একটা লোকেশন পিন ফলো করে। প্রায় আধ ঘন্টা ধরে কাঁচা রাস্তা ধরে এগোনোর পর আমরা পৌঁছলাম একটা জনমানবশূন্য এলাকায়। চারিদিকে শুধু লাল মাটি, শুকনো গাছপালা আর পাথরের স্তূপ। হঠাৎ অরিন্দম ডান দিকের দিকে তাকিয়ে বলল, ওই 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 ওটা দেখলি? ওই ঢালের নিচে কিছু একটা আছে মনে হচ্ছে। আমরা গাড়ি থামিয়ে দিয়ে দেখলাম একটা আধ ভাঙা কাঠের গঠনের মতো কিছু একটা, যা পাহাড়ের গায়ে ঠেস দিয়ে বানানো। সামনে কিছু কাঠের খুঁটি আর তার পেছনে একটা অন্ধকার গহ্বর। না, হ্যাঁ তো, এটা যে একটা পুরনো খনিমুখ বুঝতে অসুবিধে হয় না। তন্ময় সঙ্গে সঙ্গে নিজের ফোন বার করে পিন সেভ করলো আর বলল, দেখলি তো, বলেছিলাম না এটা ফেক নয়, চল চল তাড়াতাড়ি চল। আমরা তিনজন মাস্ক পরে টর্চ হাতে নিয়ে এগিয়ে গেলাম সেই গহ্বরটার দিকে। তন্ময় গহ্বরটার সামনে গিয়ে নিচে একটা পাথর ছুঁড়ে দিল।
আমাদের কানে এলো তিনবার সেই পাথরটা ধাক্কা খেয়ে সেই গহ্বরের অতল গভীরে কোথায় যেন মিলিয়ে গেল আওয়াজটা। গহ্বরটা বেশ গভীর। এই বন্ধ হয়ে যাওয়া খনিটার প্রবেশপথটা খাড়া ছিল না, ঢালু ছিল। তবে আমাদের সব সরঞ্জাম রেডি। একটা দড়ি দিয়ে বাইরের কাঠের খুঁটির মধ্যে আমরা দড়িতে গিঁট মেরে সেই ট্রেকিংয়ের দড়ি নামিয়ে দিলাম গহ্বরের ভেতরে, আর আমরা সাবধানে নেমে যেতে লাগলাম। নিচে নামার সাথে সাথে ঠান্ডা আর নিস্তব্ধতা ক্রমেই বাড়তে লাগলো। এখানে বলা হয়নি আমরা তিনজনই কিন্তু ছোটখাটো পাহাড়ে ওঠা, রক ক্লাইম্বিং এই সবই আমাদের শেখা, আর এই সবই শেখা অজানাকে জানার রহস্যভেদের খাতিরে। কখন যে কি দরকার পড়ে সেটা কি বলা যায়? এই যে গহ্বরের ভেতরে নামছি, পুরোটা তো সমতল নাও হতে পারে। এ এক অদ্ভুত নেশা। আমরা যখন ভেতরে গিয়ে পৌঁছালাম, ভেতরের দৃশ্য এক কথায় ভৌতিক বলা যেতে পারে। পুরনো কাঠের খুঁটি, ধুলোয় ঢাকা রেললাইন, ভাঙা কাঠ আর জং ধরা লোহার টুকরো এদিক ওদিক ছড়িয়ে রয়েছে, আর ভেতরটায় গুমোট দুর্গন্ধ। আমরা দেখলাম আমাদের বাঁ পাশে একটা সরু টানেল চলে গেছে। কত দূর যে গেছে ভগবানই জানে, কিন্তু আমরা চুপচাপ সেই টানেলের ভেতর দিয়ে হাঁটতে লাগলাম। মিনিট তিনেক হেঁটে আসার পর হঠাৎই আমরা তিনজন শুনতে পাই একটা আওয়াজ, মৃদু, যেন কোনো কিছুকে একটা মাটি ঘেঁষে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা থেমে গেলাম। অরিন্দম ফিসফিস করে বলল, টর্চটা বন্ধ করত। আমরা নিঃশব্দে দাঁড়িয়ে রইলাম আধারের মধ্যে। টানেলের গভীর থেকে আসা শব্দটাও ক্রমে আরও স্পষ্ট হতে লাগল। এবার স্পষ্ট বুঝতে পারলাম যে ঘ্যাস টানোর শব্দ আমরা শুনতে পাচ্ছিলাম সেটা লোহার ঘষা শব্দ, যেন কেউ কিছু টেনে নিয়ে আসছে। ঠিক তখনই অরিন্দমের টর্চটা ভুল করে এক মুহূর্তের জন্য জ্বলে উঠল, আর আমরা দেখতে পেলাম টানেলের অন্য প্রান্তে তিনটে কঙ্কালসার মূর্তি দাঁড়িয়ে রয়েছে। আমরা চট করে টর্চের আলো নিভিয়ে দিয়েছিলাম, কিন্তু কিছুক্ষণের জন্যে আমরা থমকে গেলাম, আর এক লহমায় সেই শব্দটাও থেমে গেল। এরা কারা? সেই খনির ভেতরের অন্ধকার টানেলের ভেতর থেকে ভেসে এলো একটা অমানবিক চিৎকার। কর্কশ হাড় কাঁপানো আওয়াজ, যেন ধ্বংস হয়ে যাওয়া আত্মার আর্তনাদ।
আমরা আর দেরি না করে ছুট লাগালাম বাইরের দিকে। আমরা পেছনের দিকে ছুটছিলাম, হঠাৎ করে একটা লোহার রডে পা আটকে আমি পড়ে যাই। কোনো রকমে আমাকে বাকি দুজন দাঁড় করায়, কিন্তু আমি বুঝতে পারছিলাম যে আমার পায়ে বাজেভাবে কেটে গেছে। উপরে উঠে আসার পর আমার পায়ের অবস্থা দেখে দুই বন্ধু প্রচণ্ড ভয় পেয়ে যায়। অরিন্দম আমাকে ধরে নিয়ে গাড়ি পর্যন্ত আনলো, তবে আমি চালাতে পারছিলাম না। তাই অরিন্দম স্টিয়ারিং ধরল আর আমরা নিঃশব্দে শহরের দিকে রওনা দিলাম। হাসপাতালে পৌঁছানোর পর ডাক্তার জানায় যে আমার ক্ষতটায় সেলাই দিতে হবে। 6টা সেলাই পড়েছিল আমার সেই গভীর ক্ষততে, তার সঙ্গে টিটেনাস ইঞ্জেকশন। জুতো পরতে পারিনি প্রায় এক সপ্তাহ। থেকে গেছিলাম অরিন্দমের বাড়িতে, তাই বাড়িতেও কেউই কিছু জানতে পারেনি। একটু স্বাভাবিক হতেই অরিন্দম আমাকে বলল, ভাই, আমার মানিব্যাগটা বোধহয় ওই খনির মুখেই পড়ে গেছে, যাবি সেটাকে ফেরত আনতে? যদি ভেতরে পড়ে থাকে তাহলে ভেতরে আর নামব না, কিন্তু বাইরেটা ঘুরে দেখব, যদি পাই ভালো, না হলে ফিরে আসব। আমরা আবার গিয়েছিলাম সেই জায়গায়। মানিব্যাগ খুঁজে পাইনি, কিন্তু আমরা যা পেলাম সেটা আরও ভয়ানক। এখানে বলতে ভুলে গিয়েছিলাম যে দৌড়াবার সময় আমার জুতোটা সেইখানেই পড়ে গিয়েছিল, আর সেই জুতোটাকে আমরা আবিষ্কার করেছিলাম সেই খনির মুখের ঠিক বাইরে থেকে। আমার পা কেটে গিয়েছিল আর সেই জুতোর মধ্যে রক্তও পড়েছিল, কিন্তু অদ্ভুত ব্যাপার, আমার সেই জুতোটাকে কেউ যেন কামড়ে ছিঁড়ে খেয়েছে। জুতোর ওপর যেন বিশাল দাঁতের দাগ। অত বড় জুতোটাকে, যেটা কিনা প্রায় হাঁটুর নিচ অবধি, সেটাকে কেউ কামড়ে ফালা ফালা করেছে। আমরা আর এক মুহূর্ত সেখানে থাকিনি। আমাদের তিনজনের মধ্যে কেউই সেই ঘটনার ব্যাখ্যা আজ পর্যন্ত দিতে পারিনি। যদি কেউ বলেও গহ্বরের মধ্যে যাদেরকে দেখেছিলাম তারা কোনো গৃহহীন লোক হবে, কিন্তু তাদের চেহারা ওরকম কঙ্কালসার ভয়াবহ কেন? তারা সেখানে কি খায় আর এত গভীরে থাকেও বা কি করে? সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লোকটাকে তন্ময় মেসেজ করেছিল অনেকবার, কিন্তু কোনো মেসেজেরই উত্তর পায়নি সে। আর সেই ঘটনার পর থেকে পরিত্যক্ত জায়গা ঘুরে দেখার নেশাটা আমরা তিনজনই ছেড়ে দিয়েছিলাম। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা শুনলাম উন্মেষ আমাদেরকে পাঠিয়েছে। উন্মেষের কাছে সবসময় এক্সপেক্ট করি একটা দারুণ স্পাইন চিলিং ঘটনা, আর সেরকমই আরেকটা ঘটনা ও আমাদেরকে উপহার দিল।
তোমরাও যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাচ্ছি আজকের শাউট আউটের দিকে। কমেন্ট করেছে শম্পা দাস, পি গেমিং ওয়াইটি লিখেছে, প্রথম ঘটনাটা খুবই অদ্ভুত, আরও চাই এমন ঘটনা। কমেন্ট করেছে মামনি শর্মিষ্ঠা মিত্র লিখেছে, প্রথমেই জানাই দাদা তোমাকে শুভ নববর্ষ, আর ঘটনা দুটোই ভীষণ সুন্দর লাগলো, pretpokkho আরও এগিয়ে যাক। কমেন্ট করেছে অভি স্টুডিও, রিয়া সর্দার, বিবেক দাস লিখেছে, খুবই অদ্ভুত একটা ঘটনা, সম্পূর্ণ ঘটনা শুনে সত্যি খুব ভালো লাগলো। নন্দিনী ম্যাডাম আপনার পাঠানো পরবর্তী ঘটনার অপেক্ষায় রইলাম, শুভরাত্রি ও ভালো থাকবেন। কমেন্ট করেছে শ্রেয়শ্রী বড়ুয়া, রিনা ঘোড়ামি লিখেছে, হাই দাদা আমার নাম নিও, আমি Rina. Thank you Rina comment করার জন্যে। কমেন্ট করেছে স্বপ্না বাজাল, উৎপল মণ্ডল, সুমিত্রা পট্টনায়ক লিখেছে, অনেকদিন থেকেই নন্দিনীর ঘটনা শুনছি, ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের ঘটনা, আজকেরটার অপেক্ষায় ছিলাম, শুনে অদ্ভুত অনুভূতি হলো। সত্যি আমরা অনেকেই এমনটা করে থাকি, কিন্তু তার ফল যে এমনটাও হতে পারে তা কখনোই ভাবিনি। নন্দিনীর কাছে আরও অদ্ভুত ঘটনা শোনার আশা রাখছি। সত্যি নন্দিনীর কাছে আমরা সকলেই ভালো ঘটনা আশা করি, আর ওর ঘটনার মধ্যে একটা অন্যরকম চটক আছে, সেটা মানতেই হবে। কমেন্ট করেছে টুম্পা সহদেব, সৌজাত্য ঘোষ লিখেছে, আমি তোমার রেগুলার ফ্যান, ওয়েট করে থাকি, অনেক ভালো লাগলো, পার্ট 2 এর জন্যে ওয়েট করছিলাম। কমেন্ট করেছে বাবাই দাস, চুমকি ঘোষ, ইসমাইল কমেডি, জয়া বণিক, মোহাম্মদ মঞ্জু, অন্তিম স্যাড মুভমেন্ট, নো ওয়ান লিখেছে, রাজদা নন্দিনীদির ঘটনা মানেই অস্বাভাবিক ভয়, তাই আরও নন্দিনীদের ঘটনা আনতে। কমেন্ট করেছে অরিন্দম ভিডিও ক্রিয়েটার লিখেছে, প্রথম কমেন্ট করলাম কিন্তু শ্রোতা আমি অনেক দিনের। কমেন্ট করেছে সুদেশনা সিনহা রয়, অমিতা ঠাকুর, আকাশ খাটুয়া, মোহাম্মদ মঞ্জু কমেন্ট করেছে, খুব ভালো লাগছে ভাই, আমি গাজীপুরের ছেলে, ঢাকা বাংলাদেশ থেকে লিখছি। কমেন্ট করেছে গীতা গোস্বামী আর একলা পথের পথিক রে ভাই। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.